আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নাদিম খান ব্লগসের আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের জন্য একটি স্পেশাল কালেকশন থাকছে, যে কালেকশনটা হচ্ছে লাহোরি বুটিক্স। দেখুন কত সুন্দর, চারটা কালারের মধ্যে আমরা আজকে লাহোরি বুটিক্সের এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখাবো। তো চারোটা কালার একটু দেখাই দিই আপনাদেরকে। ফুল অল ওভার কিন্তু এখানে স্টোনের কাজ করা, কুন্দন স্টোন প্লাস হচ্ছে রিয়েল মিররের কাজ করা হয়েছে। প্রত্যেকটা কালার কিন্তু মাথা নষ্ট করা কালার। দেখুন এটা পার্পেল কালার, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালার, আর একটা হচ্ছে এটা হচ্ছে মিষ্টি টাইপসের মিষ্টি রেড একটা কালার। দেখুন চেরি রেড কালার বলতে পারে কালারটাকে। এই চারটা কালার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো ড্রেসগুলো এক এক করে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার্ড কাঠালির সাথে মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে। একেবারে হচ্ছে লাহোরি বুটিক্সের নতুন ডিজাইন, এটা একেবারে কিন্তু আমাদের নতুন একটা কালেকশন করা ড্রেস। এটা হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা থাকবে, থ্রি পিসের ডিজাইনটা দেখুন, ফ্রন্টের ডিজাইনটা চমৎকার একটা প্রিন্ট, তার উপরে কিন্তু রিয়েল কুন্দন প্লাস হচ্ছে মিরর মিররের কাজ করা হয়েছে এবং ফুল বডিতে কিন্তু আমরা স্টোনের কাজ করা প্লাস মিররের কাজ করাগুলো পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে নেকের ডিজাইনটা। তো এই হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন। আমরা এখন ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাবো। এবং লাহোরি বুটিক্সের যে দোপাট্টাগুলো হয়, ওড়না যেগুলো হয়, এগুলোর সাথে আমরা কিন্তু স্টোনের কাজ করা প্লাস মিররের কাজ করা পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, ব্যাক সাইডের সাথে স্লিভসের অংশটা কিন্তু রানিং আছে, ফ্রি সাইজের মধ্যে থাকবে ড্রেসটা, যে ইনশাআল্লাহ এনি গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হয়ে যাবে। চমৎকার একটা ডিজাইনের মধ্যে আজকে লাহোরি বুটিক্সের ড্রেসটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকে একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করা যাবেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টার ডিজাইনটা দেখুন, এই ড্রেসের যে দোপাট্টাটা এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দোপাট্টার ডিজাইনটা দেখছেন আপনারা কত যে চমৎকার থাকছে। এই ড্রেসের প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা আপনাদেরকে মাত্র নয়শো টাকা করে। নয়শো টাকা এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো হচ্ছে মিষ্টি কালার দিয়ে যে কন্ট্রাস্ট ড্রেসটা, সেই ড্রেসটা এখন দেখাবো আপনাদেরকে। এই যে চমৎকার ডিজাইন, এটা হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা থাকবে মাত্র নয়শো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আজকের এই সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দেখুন দোপাট্টাটা কত সুন্দর, লাহোরি বুটিক্সের দোপাট্টাগুলো কিন্তু সেরকম হয়। ফুল দোপাট্টার মধ্যে কিন্তু আমরা গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছি স্টোন প্লাস মিররের। তো এখন দেখা হচ্ছে পার্পেল কালার দিয়ে কন্ট্রাস্ট যে ড্রেসটা, চার কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু সাথে সাথে অর্ডারটা করে ফেলবেন। এটা হচ্ছে পার্পেল কালারের সাথে আমরা মাস্টার্ড কাঠালি কালার দিয়ে কিন্তু কন্ট্রাস্টটা পেয়ে যাচ্ছি। মাত্র প্রাইস দিচ্ছি নয়শো টাকা করে। আর হ্যাঁ, অবশ্যই আজকে যে চারটা ড্রেস আপনাদেরকে দেখাবো, কোন কালারটা আপনাদের কাছে বেশি পছন্দ হয়েছে আপনারা কিন্তু নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি করে লাইক এবং একটি বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনাদের আত্মীয় স্বজনকেও কিন্তু দেখার সুযোগ করে দেবেন। আরও একটা সুন্দর কালার আছে, দেখুন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
এটা হচ্ছে মেরুন টাইপসের একটা কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে ড্রেসটা। এটার প্রাইস হচ্ছে আমরা নয়শো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। দেখুন কত সুন্দর পারফেক্ট ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, লাহোরি বুটিক্সের সেরা ডিজাইন, মাত্র নয়শো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে সালোয়ার, আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এটা হচ্ছে ফুল দোপাট্টা ডিজাইনটা থাকবে। তো প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।